বিএনপির প্রত্যেকটা ইতিহাস হচ্ছে কোষ্ঠী পাথরে যাচাই করা ইতিহাস। এবং বিএনপি আজকে যেটা বলছে, ডিসেম্বরে নির্বাচন যদি দিতে না পারে এই সরকার, তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়ে যাবে, এই দেশের শাসনভার অন্য কারো কাছে আসবে। তারেক রহমান ভারতের কাছে কোনোদিনও মাথা নত করেনি, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজনীতি করেছেন।
মিস্টার ফজলে হুদা বাবুল, আপনি যে জেল খেটেছেন, জেলে গিয়েছেন, কারাগারে গিয়েছেন, সে জায়গা থেকে আমার কাছে মনে হয় না যে বিএনপির খুব কম বেশি সবাই কম বেশি মামলা মকদ্দমা জেল জুলুম সবকিছুর মধ্যে ছিল। কিন্তু এখন যে পরিস্থিতি, যেটি সাদাত সেলিম ভাই বললেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়েই কিন্তু এখন যত সব জল্পনা কল্পনা বিএনপির মধ্যে, এবং ভাই কিন্তু যেটি বললেন, সাদাত সেলিম ভাই সেটি বললেন, যদি সঠিক পথে সরকার না যায় তাহলে হয়তো আন্দোলনে যেতে পারে। এখন সে আন্দোলন কি হতে পারে যদি ডিসেম্বরে নির্বাচন না হয়?
হ্যাঁ, ধন্যবাদ হাসান আহমেদ চৌধুরী কিরণ ভাই, আপনার এই জনপ্রিয় অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তারপর আমার সাথে আজকে যিনি সহ আলোচক বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই শাহাদাত হোসেন সেলিম ভাই, একসাথে রাজপথে ছিলাম। সেলিম ভাইকে শুরু করছি আপনার ওই মামলা নিয়ে। আমার এখনো বিস্ফোরক মামলার আমি এক নম্বর আসামি, মামলাটা এখনো বিভিন্ন চক্রে ফেসে আছে, মামলাটির হাজিরা এখনো আমাকে দিতে হয়। যাই হোক, যে প্রশ্ন নিয়ে কথা উঠেছে ডিসেম্বরের নির্বাচন নিয়ে, দেখুন প্রথম কথা হচ্ছে যে বিএনপি একটা গণতান্ত্রিক দল এবং নির্বাচনমুখী দল, এবং নির্বাচনের মাধ্যমেই বিএনপি ক্ষমতায় যেতে চায়। এটা বিএনপির কোনো অন্যায় চাওয়া নয়, কারণ এটা বিএনপির একটা ছাত্র পড়ালেখা করে ছাত্র রেজাল্ট শিট নেওয়ার জন্যই যে আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, আমি সেকেন্ড ক্লাস পেয়েছি। বিএনপি সেভাবেই ক্ষমতায় যেতে চায় এবং সেজন্য বিএনপি বারবার নির্বাচনের কথা বলছে। আর একটা কারণে বিএনপি নির্বাচনের কথা বলছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যদিও এটাকে সেই আগের সেই তত্ত্বাবধায়ক সরকার বলছি না, বললে তো শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের মতো 3 মাসের মধ্যেই আমরা নির্বাচনের দাবি করতাম, কিংবা লতিফুর রহমান যে 96-এর পর এসে যে নির্বাচনটা করলেন সেটাও কিন্তু বেশি দিন নেননি, কিন্তু ওনাকে কিন্তু আমরা অলরেডি 10 মাস সময় দিয়েছি। বিএনপি একটা সবসময় মধ্যপন্থী দল, গণতান্ত্রিক ধারায় বিশ্বাসী দল, তো এ কারণেই বিএনপি সবসময় সফট আচরণ করে এসছে। আপনি যদি এই মুহূর্তে বাংলাদেশের যদি সেই জনগণের সমর্থন বা দেশের ক্ষমতার বলয়ের কথা চিন্তা করেন, আমি ক্ষমতাই বলবো, সেটি হচ্ছে যে একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, আরেকটা অংশ হচ্ছে ইন্টারিয়াম গভর্নমেন্ট, আরেকটা অংশ হচ্ছে কিন্তু বিএনপি। কিন্তু এই সরকারটা যতদিন যাচ্ছে, এই সরকারটা দুটো অঙ্গের সাথে সম্পর্ক ছেদ করার লাইনে যাচ্ছে শুরু থেকেই। আমরা কিন্তু বলছি যে এই সরকারটা নিরপেক্ষতা রাখছে না, শুরুর দিন থেকে রাখছে না। এত বড় একটা আন্দোলন, 1.5 লক্ষ মামলা, 60 লক্ষ আসামি, এত মানুষ গুম খুন, ইলিয়াস ভাই বা কাইয়ুম বা জানে আলমের কথা নাই বললাম, কত অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, এমনকি অন্তঃসত্ত্বা নেত্রী পর্যন্ত খুন হয়েছে, ছোট বাচ্চা পর্যন্ত রেহাই পায়নি। এমন একটা দুর্বিষহ আন্দোলন আমরা পার করেছি। সেটার পর এসে যখন কোনো একজনকে প্রফেসর ডক্টর ইউনূসের মতো একটা সম্মানিত ব্যক্তি পরিচয় করিয়ে দেন যে উনি হচ্ছেন এটার বিহাইন্ড the brain, অনেকে মাস্টারমাইন্ড বলেন, অ্যাকচুয়াল শব্দ প্রফেসর ইউনূস বলেছিলেন বিহাইন্ড the brain, এবং যেটাকে পরবর্তীতে মানে খুবই পক্ষপাতমূলকভাবে এই প্রেস সচিব কিন্তু বারবার বলেছেন উনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী বলে পরিচয় করে দেন। কাজে এই যে একটা পক্ষপাতমূলক, এটা বুঝাই যাচ্ছে যে সরকারে আছে আবার দলেও আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যে ছাত্ররা, যে ছাত্র যে শব্দটা ছিল, এই শব্দটা কিন্তু এখন আর সেই ছাত্র শব্দ নাই। মানে শেখ হাসিনার যেরকম উন্নয়ন শব্দটা একটা হাস্যকর শব্দ ছিল, এই ছাত্রদের আন্দোলনটা করবার পর আপনি দেখেন বিশ্ববিদ্যালয় তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেনি, আপনি এবং আমি একই বিশ্ববিদ্যালয়ের একই বিভাগের ছাত্র, আপনি আমার অনেক সিনিয়র, কিন্তু এইটা আমাদের স্বীকার করতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোটা বিরোধী আন্দোলনটা শুরু করেছিল, তারপর যখন এক দফায় গেল, এই এক দফার আন্দোলনে কিন্তু অবশ্যই আমাদের তারেক রহমানের শুধু নৈতিক না, আমাদের ছাত্রদলের একটা ব্যাপক ভূমিকা ছিল, আমাদের সবারই। আমি নিজেও ব্যক্তিগতভাবে 3 দিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছিলাম, সস্ত্রীক ছিলাম আন্দোলনে, এবং অনেক টেলিভিশনে এবং পত্রিকাতে আমাদের সাক্ষাৎকারও এসেছে সে সময়। কিন্তু সেটা ব্যক্তিগত কথা বাদ দিলাম, যে কথাটি বলছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা যেভাবে অকাতরে জীবন দিল, বিশেষ করে জুলাইয়ের 17, 18, 19, 20-এর পর থেকে তারা যেভাবে রাস্তায় নামলো, তাদেরকে কিন্তু এই ইউনূস সরকার এক কথায় এই 5-6 জন ছাত্রকে দিয়ে একটা ছাত্র উপাধি দিয়ে সমস্ত ছাত্র সমাজকে কিন্তু বাদ দিয়ে দিল। এখন কিন্তু এটাই সারজিস, হাসনাত এবং এই আপনার নাহিদ আর আরেকজন হচ্ছে তাদের সাধারণ সম্পাদক।
নাহিদ,
সাধারণ সম্পাদক রাজনীতি কিছুটা করছেন। আমরা এরকম ভবিষ্যতের রাজনীতি আমরা দেখতে চাই। আমরা তো এনসিপি দেখে আশাবাদী হতে চাই যে একটা নতুন রাজনীতি দল এসেছে। কিন্তু তারা যখন এই চাঁদাবাজি, ধান্দাবাজি, তদবিরবাজি, ডিসি পরিবর্তন, বিশ্ববিদ্যালয় দখল, বিভিন্ন অফিসে নিজেদের প্রতিনিধি এবং সরকারি অফিসে নগদের কাহিনী তো এখন ওপেন সিক্রেট, 1.5 লক্ষ টাকার তছরূপ, এবং তাও কিনা একজন উপদেষ্টা ফোন করে যাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই উপদেষ্টা তার ডাক উপায় আমি অন রেকর্ড বলতে চাই, কারণ এটা উনি আবার পরে স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে।
এখন আপনাদের
ওই যে একটা কথা আছে না যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, ওই যে উপদেষ্টাটা তদবির করেছেন তাকে ছেড়ে দেওয়ার জন্য।
এখন আপনাদের ক্ষোভটা কি শুধু ছাত্রদের বিরুদ্ধেই না?
ছাত্রদের বিরুদ্ধে ক্ষোভ থাকবে কেন?
আচ্ছা,
এনসিপির যারা এটা করছে, এবং এখন এনসিপি আর ইউনূস সরকার,
মানে তারা কেন বিএনপি সদস্যদের বিরুদ্ধে তো এই ধরনের অভিযোগ আছে, যেটা আপনি বলছিলেন যে চাঁদাবাজির কথা বা বিভিন্ন জায়গার মধ্যে এই ধরনের অন্যায় করার কথা, সেটিও তো অভিযোগ আছে।
কার কার কথা বলছেন?
মানে বিএনপির সদস্যদের।
আমি কিন্তু চাঁদাবাজির কথা বলিনি।
আচ্ছা,
চাঁদাবাজির কথা বিএনপি, জামাত, জাতীয় পার্টি কে কি করছে আমি সেই বিষয়ে আসছি না। আমি বলছি যে আপনি সরকারে থেকে, ইমাম সাহেব যদি মসজিদের চাঁদা চুরি করে, সেই কথাটা আমি বলছি। একজন বাইরের একজন মানুষ করেছে সেটা বিএনপি তখন সরকারে নেই, তো কাজে বিএনপি যদি সরকারে না থাকে, এই সরকার তো তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তো, কিন্তু সেটা তো নিচ্ছে না। উপরন্তু এরা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজির একটা অংশ হয়ে গেছে। সেটা কি আপনি নগদের একটা উদাহরণ দেখেছেন, সেই কথাটাই আমি বলছি।
না, সেটা তো অনেক উদাহরণই আছে। আমরা দেখেছি যে টেক্সট বুক ক্ষেত্রে দেখেছি, আমরা দেখেছি মেয়রের ক্ষেত্রে সেটা দেখেছি, সেগুলো তো নিশ্চয়ই আছে।
এক্স্যাক্টলি, ওই যে আপনি সালমান এফ রহমানের মতো দরবেশরা নেই, কিন্তু এনসিপির দরবেশরা সচিবালয়ে বসে থাকে।
কিন্তু
এনসিপির দরবেশরা কিন্তু সরকারি নগদে যে রুম দখল করে কিন্তু বসে থাকে নাহিদ ইসলামের পিএস।
আমরা কি দেখেছি এই সজীব ভুঁইয়ার পিএস এর যে দুর্নীতির ঘটনা এসেছে, আমরা কি দেখেছি? আমরা তো এই জিনিসগুলো সেটাও বিষয় না।
না, এই ধরনের
আপনারা যে কারণে লেন্দি করছেন, আমাদের কথা হচ্ছে 10 মাস হয়ে গেছে, 10 মাসেও কি একটা সন্তানের প্রসব করবে না? তাহলে কি হবে? আমরা তো 3 মাসে কোনো কথা বলিনি, এবং তারপরও আমরা অ্যাডিশনাল 6 মাসের কথা বলছি, 16 মাসের কথা বলছি কিন্তু। এবং আমরা সংস্কারের প্রায় 90%-এর বেশি অধিকাংশ সংস্কারের সাথে আমরা একমত হয়েছি, সবকিছু ক্লিয়ার। এখন কেন আবার দেরি? তারপরও কিন্তু আমরা 7 দিন সময় দিইনি। আমরা বলিনি যে আমাদের 1 মাস পরে নির্বাচনটা দেন, আমরা বলছি নির্বাচনটা আরো 6 মাসের মধ্যে দেন, এবং সেটা আপনি এখন ডিক্লেয়ার করেন। কারণ আমরা যারা রাজনীতি করি মাঠে ময়দানে, দেখেন প্রফেসর ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী মানুষ, বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশকে মাথা উঁচু হয়ে যায় ওনার কারণে। কিন্তু সেই সাথে এটিও আমি বলবো যে ম্যারাডোনাকে এনে যদি আপনি কোনো দেশের দায়িত্ব দেন, কিংবা ওই নুসরাত ফতেহ আলী খান তো সবচেয়ে বড় শিল্পী, তাকে এনে যদি কোনো আপনার উপজেলার চেয়ারম্যানশিপ করতে দেন, উনি কিন্তু পারবেন না। প্রফেসর ডক্টর ইউনূস যেটা রাজনীতিবিদদের অ্যাভয়েড করে যেভাবে উনি আগাচ্ছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হওয়ার পথে, মায়ানমারের আরাকান আর্মিরা এই দেশে ঢুকে জলকেলি করে যাচ্ছে, এটা তো অন রেকর্ডেড। আপনি আজকে কার সাথে করিডোরের কথা বলছেন, কাকে দিয়ে করিডোরের কথা বলছেন? আপনি আজকে 11 জন আপনার উপদেষ্টা আছে যারা এদেশের নাগরিক নয়। এদেশের কৃষকদের কি সমস্যা এটা কি ডক্টর ইউনূস জানেন? আপনি অবাক হবেন কিরণ ভাই, এই দেশে যে একটা হাটের ডাক হয় 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি করে, এই হাটের যে খাজনাটা ওঠে, খাজনাটা কে দেয়? একটা কৃষক সারা দিন, সারা মাস, সারা বছর ধরে একটা হয়তো ছাগল পালে, একটা গরু পালে, এইটা নিয়ে যে যখন সে বিক্রি করতে যায় তখন তার থেকে এটার উপর একটা গ্রামীণ একটা কথা আছে, ছাপা খরচ, মানে খাজনা আদায় করা হয় 500, 600, 700 টাকা দিয়ে। আপনি কি বলছেন? 10 মাসে দেশের একটা সংস্কার হয়েছে আপনি বলতে পারবেন? একই অবস্থায় চলছে এখনো। ডিসি, ইউএনও এবং এসপিরা তারা তাদের মতো করে চলছে। There is no one to take care this country. দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন বিপন্ন হওয়ার পথে। যারা বলে যে বিএনপি ভারত ইলেকশন চাচ্ছে এই কারণে বিএনপিও চাচ্ছে, তাদেরকে আমি বলি এই দেশের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার হাতে গড়া দল, সবসময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কাজ করেছে। দক্ষিণ তালপট্টির কথাই বলেন, কিংবা আপনি সেই পাহাড়ি এলাকায় পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী পুনর্বাসন এবং বাঙালি পুনর্বাসন করে, বাংলাদেশিদের পুনর্বাসন করে সমতল এবং পাহাড়িদের মধ্যে যে একটা সাম্যের অবস্থা তৈরি করা, এটা জিয়াউর রহমানের অবদান ছিল। আপনি কোন দিকে যাবেন? যে সময় পাটের অ্যান্টি ডাম্পিং বেগম খালেদা জিয়ার শাসন আমলে যখন অ্যান্টি ডাম্পিং শুল্ক দিল ভারত, ম্যাডাম খালেদা জিয়া সেই সময় WTO পর্যন্ত গিয়েছে এবং সেটা আদায় করে ছেড়েছে। তারেক রহমান ভারতের কাছে কোনোদিনও মাথা নত করেনি, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজনীতি করেছেন, যে কারণে তাকে রয়ের দ্বারা অত্যাচারিত হতে হয়েছে, তার ছোট ভাই আরাফাত রহমান কোকোকে জীবন দিতে হয়েছে। একটা দল আর কোন লেভেলে যেতে পারে? আজকে আমাদের কৃষক দলের একটা প্রোগ্রাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে। সেই প্রোগ্রামে আমি একটা কথা বলেছি যে বিএনপির প্রত্যেকটা ইতিহাস হচ্ছে কোষ্ঠী পাথরে যাচাই করা ইতিহাস। এবং বিএনপি আজকে যেটা বলছে, ডিসেম্বরে নির্বাচন যদি দিতে না পারে এই সরকার, তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়ে যাবে। এ দেশের শাসনভার অন্য কারো কাছে আসবে এবং সেই পায়তারা যদি ইউনূস সরকার করে, আমি নিশ্চিত এদেশের সকল জাতীয়তা দেশপ্রেমিক রাজনীতিবিদ এবং প্রত্যেকে মিলে ওনার এই মিথ্যাচারের বিরুদ্ধে দাঁড়াইবে এবং দেশকে রক্ষা করবে।